আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো চিকেন কারি রেসিপি। এই ভিডিওতে দেখানো হয়েছে কিভাবে খুব সহজেই ঘরে আপনারা পারফেক্ট গ্রেভিওয়ালা চিকেন তৈরি করতে পারবেন, যা খেতে রেস্টুরেন্টের চেয়ে কোনো অংশে কম নয়।
চলুন তাহলে শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি ছয় পিস চিকেন খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আরও নিয়ে নিয়েছি একটি বড় সাইজের টমেটো, দুইটি মিডিয়াম সাইজের পেঁয়াজ এবং সাত কোয়া রসুন। এরপর দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ পানি, এক চা চামচ পরিমাণ লবণ। চুলার আঁচ হাইতে রেখে এবার মুরগি এবং টমেটো, পেঁয়াজ, রসুন সব কিছু আমরা সেদ্ধ করে নিব। এখন দিচ্ছি তিনটি এলাচ, এক টুকরো দারুচিনি এবং একটি তেজপাতা। এবার আমি মশলাগুলোকে জাস্ট একটু নেড়ে চেড়ে পানির মাঝে ডুবিয়ে দিব, তারপর ঢাকনা দিয়ে দিব। আজকে যারা আমার ভিডিও প্রথম দেখছেন, আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং আপনারা আমার কাছে কী ধরনের রেসিপি ভিডিও দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। হাই হিটে দুই থেকে তিন মিনিট সেদ্ধ হওয়ার পর ঢাকনা উঠিয়ে আবারও আমরা টমেটো, পেঁয়াজ এবং রসুনগুলো একটু উল্টে পাল্টে দিব। এরপর আবারও দুই থেকে তিন মিনিট সেদ্ধ হতে দিব। এভাবে যখন ছয় মিনিটের মতো রান্না হবে, তারপর আমরা টমেটোর খোসা ছাড়িয়ে টমেটো, পেঁয়াজ এবং রসুনগুলো উঠিয়ে নিব। মশলাগুলো তোলার সময় আমি চুলার আঁচ বন্ধ করে দিয়েছি। এখানে আপনারা চাইলে এক টুকরো আদাও ব্যবহার করতে পারেন, তবে আমার বাসায় যেহেতু আস্ত আদা ছিল না, আমি এখানে ঘরে থাকা নর্মাল চায়ের চামচে করে দুই চা চামচ পরিমাণ আদা বাটা দিয়েছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। এখন দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ বাদাম। এই বাদামগুলোকে আমি জাস্ট পানিতে ভিজিয়ে রেখেছিলাম দশ থেকে পনেরো মিনিটের জন্য। এবার দিয়ে দিচ্ছি কয়েকটি আলু। আমার বাচ্চারা আলু খেতে ভীষণ পছন্দ করে, সেজন্য আমি যে কোনো চিকেনের কারিতে বাসায় যখন তৈরি করি কয়েকটা আলু দিয়ে দিই। আপনারা চাইলে আলুটা না দিলেও পারেন। এবার আমি আলুগুলো দেওয়ার পর আবারও চুলার আঁচ হাইতে রেখে আলু এবং চিকেনগুলোকে পানি শুকিয়ে আসা পর্যন্ত রান্না করব। সেদ্ধ হতে হতে পানি শুকিয়ে গেলে আমরা চুলার আঁচ বন্ধ করে দিব।
এবার একটি প্যানে ওয়ান থার্ড কাপ পরিমাণ সয়াবিন তেল নিয়ে নিয়েছি। তেল গরম হলে মশলা এবং বাদামের পেস্ট আমরা দিয়ে দিব। ব্লেন্ডারের জারে এক কাপ পরিমাণ পানি নিয়ে ব্লেন্ডারের মাঝে থাকা মশলাগুলো আমি ধুয়ে দিয়ে দিয়েছি।
আজকের ভিডিওতে আমি সবগুলো মশলা দিব ঘরে থাকা নর্মাল চা চামচ দিয়ে। প্রথমেই দিয়ে দিয়েছি হাফ চা চামচের কম হলুদ গুঁড়া, দুই চা চামচ পরিমাণ মরিচের গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া এবং আধা চা চামচ পরিমাণ জিরা গুঁড়া। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচেরও কম গরম মশলার গুঁড়া। আপনারা চাইলে এখানে যে কোনো ব্র্যান্ডের গরম মশলার গুঁড়াও ব্যবহার করতে পারেন অথবা ঘরে থাকা নর্মাল যে কোনো ধরনের গরম মশলার গুঁড়াই ব্যবহার করতে পারবেন। এরপর দিয়ে দিয়েছিলাম খুবই সামান্য পরিমাণ চিনি। চিনি দিলে মশলাযুক্ত খাবারের টেস্ট বাড়ে। এবার হাই হিটে আমরা মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিয়েছি চারটি কালো গোলমরিচ। মশলাগুলো দুই থেকে তিন মিনিট কষানোর পর আগে সেদ্ধ করে রাখা আলু এবং চিকেনগুলো দিয়ে দিয়েছি। এখন চুলার আঁচ মিডিয়াম টু লো করে দিয়ে পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করব। ফিরে এসেছি পনেরো মিনিট পর। পনেরো মিনিট পর আমার রান্না করা চিকেনগুলো দেখুন কত সুন্দর কালার হয়েছে এবং উপরেও তেল উঠে এসেছে। আপনারা যদি নর্মালি বাসায় তেল কম খেতে পছন্দ করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা একটু কমিয়ে দিবেন। এখানে আমি আরও আধা চা চামচের মতো লবণ ব্যবহার করেছিলাম, সেটা ভিডিওতে স্কিপ হয়ে গিয়েছে। চুলা বন্ধ করার আগে আমি স্প্যাচুলার সাহায্যে চেক করে নিচ্ছি আলুগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে কিনা। আলু এবং চিকেনগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে এবং ঝোলটাও গ্রেভির মতো হয়ে গিয়েছে। খুব সুন্দর ফ্লেভার আসার জন্য কয়েকটি কাঁচামরিচ ভেঙে দিয়ে ঢাকনা দিয়ে লো আঁচে আরও দুই থেকে তিন মিনিট রান্না করেছি। এই তো খুব সহজেই তৈরি হয়ে গেল গ্রেভিওয়ালা চিকেন কারি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।